ফিরে এলাম KathBiraliর রবিবারের একটি vlog নিয়ে। আগের দিন শনিবারে সন্ধেবেলা যখন সবাই মিলে টুকটাক কেনাকাটি করতে বেরিয়েছিলাম, তখন বাজারে গিয়ে অ্যাভোকাডো দেখে রিয়ার ইচ্ছে হলো রবিবারের ব্রেকফাস্টের মেনুতে অ্যাভোকাডো অ্যাড হবে। তো সেই মতো কিনেও নিল একটা। সকালে ঘুম থেকে উঠেই তাই গিন্নি আর শালি ব্রেকফাস্ট রেডি করতে লেগে পড়ল। রবিবারের সকালে ব্রেকফাস্টে থাকছে অ্যাভোকাডো টোস্ট আর গিন্নির পছন্দের পোচ। গরম জলে হালকা সেদ্ধ করে বানানো এই পোচ গিন্নি খুব ভালোবাসে, বিশেষ করে এর আসিদ্ধ কুসুমের জন্য। আমার কাছে ছুটির দিনে সকালের জলখাবার মানে লুচি, ঘুগনি, আলুর দম, রুটি এসব। তবে মাঝে মাঝে ভাবনার বাইরে গিয়ে কিছু কিছু খাবার যখন দীপা আর রিয়া তৈরি করে আমার খেতে ভালোই লাগে, তার উপরেও নতুন নতুন খাবার। হ্যাঁ, আমার কাছেও তাই মনে হতো অ্যাভোকাডো বিরাট দামি খাবার। তবে কেজি হিসেবে কিনতে গেলে হয়তো দাম বেশি পড়বে, কারণ পিস নিয়েছে ষাট টাকা করে। আর এসব খাবার তো আমি ইনস্টাগ্রামেই দেখে এসেছি, তো গিন্নি যখন বানালো বেশ এক্সাইটেডও ছিলাম আমি। আর এই সমস্ত ক্যাফে রেস্টুরেন্টের মতো ইংলিশ খাবার, চাইনিজ এসব খাবার বানাতে দীপা আর রিয়া দুজনেই বেশ পারদর্শী।
আমাদের অ্যাভোকাডো আর এগ পোচ is ready. এটা কিন্তু খুব মানে এটা ইয়ে করে এবার জাস্ট কাটলে যদি ওরকমভাবে বেরোয় কুসুমটা, আহা হা।
তবে দীপা যেমনটা চেয়েছিল তেমনটাই হয়েছিল। আমার সব রকম খাবার খেতে ভালো লাগে, আমি আবার খাবারের মধ্যে কানেকশনও খুঁজি। যেমন এই যে ডিমের কুসুমটা, এই এই ধরনের এগ পোচটা আমার গরম ভাতে হালকা ঘিয়ের সাথে মেখে খেতেও দারুণ লাগে। তবে ইংলিশ ইন্ডিয়ান এরকম কোনো ব্যাপার নয়, মাঝে মাঝে সচরাচর খাবারের তালিকা থেকে বেরিয়ে অন্য ধরনের খাবার খেতে কিন্তু ভালোই লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খেতে খেতে বেলা গড়িয়ে গেল, ব্রেকফাস্ট হয়ে গেল ব্রাঞ্চ। তো গিন্নি বললো খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বেরোবো। কোথায় যাবো তেমনভাবে ঠিক করিনি, বেরোতে বেরোতে বললো ইন্দিরানগরেই যাবো। তো বাড়ি থেকে বেরিয়ে অটো বুক করে চললাম মেট্রো স্টেশনের অভিমুখে।
শনিবারটা সারাদিন বাড়িতে কাটানোর পরে আজকে ভাবলাম একটু বেরোই দুজনে। সকাল থেকে ল্যাদ খেয়েছি, সকালে ব্রেকফাস্ট করে তারপরে বসে বসে টিভি দেখছিলাম কী করবো কী করবো, তো হঠাৎ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
কোনো প্ল্যান নেই আজকে, আমরা জাস্ট রেডি হয়ে বেরিয়ে গেলাম।
তো ইচ্ছা আছে কিছু, আজ দাঁত কিড়বিড় করছে, কিছু চিবিয়ে খাওয়ার জন্য, যেমন বিরিয়ানি বা কাবাব কিছু টাইপের। তো দীপা রেকমেন্ড করলো ইন্দিরানগর যাওয়ার জন্য। ওখানে একটা বাঙালি রেস্টুরেন্ট খুলেছে Koshe Kosha, ওখানকার বিরিয়ানি খুব ভালো রিভিউ দিচ্ছে লোকজন। তো আপাতত মেট্রোতে এসেছি, আর ইন্দিরানগর গিয়ে ওখানটাই টার্গেট করে যাচ্ছি, অন্য কোথাও যদি ভালো পাই সেখানেও ঢুকে যেতে পারি। তো আপাতত সোজা ইন্দিরানগর গিয়েই নামি।
তো আমরা এই জাস্ট ইন্দিরানগর মেট্রো থেকে বেরোলাম, বেরিয়ে হাঁটছি রাস্তা ধরেই। ম্যাপে ম্যাপে বলছে যে একদম বাঁদিকেই পড়বে ওটা, মেঘনা ফুডের আগে। তো মেঘনা ফুডটা চিনি, Koshe Kosha আগে কখনো দেখিনি।
Koshe Kosha একদমই নতুন হয়েছে।
হ্যাঁ, ওই জন্য চোখে পড়েনি আগে। তো মেঘনা ফুডটা তো চিনি, এইখানেই থাকবে তাহলে Koshe Kosha.
ওই তো দেখা যাচ্ছে,
ওই Donne Biryani Palace.
ওই যে না না এই যে Koshe Kosha.
হ্যাঁ এই তো উপরে।
সুন্দরভাবে বাঙালিয়ানা ছোঁয়া রেখে কষাকষির নতুন রেস্টুরেন্টটি সাজিয়েছে। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, আরও অনেকে ভিড় করেছিল, সবাই খেতে উৎসুক ছিল, কিন্তু যা বুঝলাম আজকে আমাদের কপালে kolkata বিরিয়ানি জুটবে না।
ভীষণ লম্বা কিউ, আমরা এসে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছি। আর নতুন খুলেছে তো সবাই জানতে পেরেছে মোটামুটি।
আরো এক ঘন্টায় যে হবে কিনা তাও চান্স নেই।
হ্যাঁ, সেটা লাঞ্চ টাইম। তো আমরা ঠিক করেছি এখান থেকে বেরিয়ে এদিকে আছে মেঘনা বিরিয়ানি, এদিকে আছে ডন্নে বিরিয়ানি হাউস, বাইরে কোনো একটা বিরিয়ানি খেয়ে নেবো আজকে, এখানটায় থাক। অন্য একদিন উইকডেজে বা উইকেটে তাড়াতাড়ি আসতে হবে।
আর একদিন আসবো, হ্যাঁ একদম মানে খুলবে আমরা ঢুকে যাবো এরকম টাইপের আসতে হবে।
হ্যাঁ, কেন তো লাঞ্চ টাইম এসছি আমরা তিনটের দিকে এসেছিলাম, এখন তো তিনটে সাড়ে তিনটে বাজে এখন।
এখনো এক দেড় ঘন্টা বসে থাকতে হবে।
আজকে আমাদের ব্যাড লাকটাই খারাপ, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে হয়নি। এদিকে আছে মেঘনা বিরিয়ানি আর এই পাশে আছে ডনে বিরিয়ানি। তো আমরা ডনে বিরিয়ানি প্যালেসের দিকে যাবো আপাতত।
কি খেতে এসেছিলাম আর কি খাবো এখন,
হ্যাঁ, আজকে kolkata থাক, আজকে কর্ণাটকা বিরিয়ানি খাবো।
দুটোই কে আছে আবার।
তো আধা ঘন্টা ওয়েট করে ফাইনালি আমরা পাশেরটায় এসেছি, কারণ আর পারছিলাম না ওখানে থাকতে অ্যাকচুয়ালি। ডনে বিরিয়ানি খাই, এটাও ভালো লাগে আমার। বিরিয়ানি দিই, চিকেন বিরিয়ানি খাই। ফাইনাল আমাদের ডনে বিরিয়ানি আর কাকিনাড়া চিকেন এবার খাওয়ার পালা। অ্যাট লাস্ট সে কখন থেকে দাঁড়িয়ে আছে ওখানে, এখন বাজে পৌনে চারটে।
আমাদের খুব খিদে পেয়েছে।
বিরিয়ানি খেতে এমনিতেই খুব ভালোবাসি, তা সে যে বিরিয়ানি হোক না কেন, লখনৌ, হায়দ্রাবাদি, আম্বুর, গঙ্গুরা, ডনে, মালাবার, সব রকম বিরিয়ানি খেতে ভালোবাসি। তবে আলু আর মাটন দিয়ে kolkata বিরিয়ানির জায়গা অন্য লেভেলে। কিন্তু kolkata বিরিয়ানি খেতে পারিনি বলে খালি মুখে তো ফেরা যায় না, বিরিয়ানি খেতেই হবে।
কাকিনাড়া চিকেনও ট্রাই করে দেখবো।
আমার এটা কোনো পাতা, বুঝেছো? পাতার নাম।
কাকিনাড়া জায়গার নাম একটা,
এখানে একটা পাতা পাতা রয়েছে, মানে মেথি চিকেন যেরকম হয় না ওরকম টাইপের লাগছে।
এটা ওইখানকার স্টাইল এখন হবে, তবেই হতে পারে।
প্রথম যখন bangalore এসেছিলাম তখন তো আর জানতাম না কোথায় kolkata বিরিয়ানি পাওয়া যায়। তো তখন bangalore এর চারিদিকে এই ডনে স্টাইল বা নাটি স্টাইল বিরিয়ানি বা আম্বুর বিরিয়ানির দোকান ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেছিলাম। তো ভালো লাগেছিল আমার, খারাপ লাগেনি। বিশেষ করে ভোর চারটের সময় ওই হোসকোটে গিয়ে আনন্দম বিরিয়ানি কিংবা আকসাতা নাটি স্টাইল বিরিয়ানি আমার খুব প্রিয়। আমাদের দিক থেকে ধরতে গেলে এটাকে পোলাও হিসেবে বলা যেতে পারে, কিন্তু এখানে এটাই বিরিয়ানি। আবার আন্ধ্রা বা হায়দ্রাবাদি কিন্তু দাম স্টাইলের বিরিয়ানি হয়, বাট এখানে দামটা এইভাবে হয়। আর হ্যাঁ, এই যে সাথে যে চিকেনটা নিয়েছি, কাকিনাড়া চিকেন, জানি না রেসিপিটা এখন আমি কখনো শুনিনি, একবার খাইনি, বাট সুন্দর লেগেছে। আমার আর দীপার এখন অন্যরকম ফেভারিট হয়ে গেছে।
এই জিনিসটা আমরা নতুন ট্রাই করছি, বাট দারুণ না, কারি পাতার একটা স্ট্রং ফ্লেভার।
দারুণ লাগছে।
রেসিপিটা দেখলে বোঝা যাবে কিসের অ্যাকচুয়ালি কাকিনাড়া চিকেন।
হুম, এটা দারুণ।
হুম, আমারও ভালো লেগেছে এটা। কারি পাতার পেস্ট কি নাকি রেসিপিটা আর একটু ভালো করে বুঝ- দেখ বুঝতে হবে, জানতে হবে। বাট খুব ভালো, নতুন ট্রাই করলাম, ভালো।
হুম, কারি পাতা এই যে।
কারি পাতা এমনি আছে, বাট পেস্টটা কি এই পাতার যেটা।
আমরা বিরিয়ানি লাভার, সব রকম বিরিয়ানি খেতে ভালোবাসি, তা সে যে বিরিয়ানিই হোক না কেন। বিরিয়ানি থাকলে অন্য কোনো খাবারের দিকে তেমনভাবে তাকাই না আমরা। কিন্তু আবার যখন মন মেজাজ খারাপ থাকে বা একটু অন্যরকম আমেজ দরকার হয়, তখন কিন্তু kolkata বিরিয়ানি চাই। একটা বড় আলু আর একটু নরম নরম বড় পিসের মাটন, ওটার সাথে অন্য কিছু তুলনা আমি করবো না বা করতে যাচ্ছিও না।
মন ভরেছে? বাড়ি থেকে তো kolkata বিরিয়ানি খাবো বলে বেরিয়েছিলাম,
হ্যাঁ, কিন্তু আমার এই বিরিয়ানি ভালো লাগে, আমার এটা স্পেশালি খুব ভালো লাগে।
ওটা আরেকদিন খেতে হবে। না, এটা আমারও ভালো লাগে, এখানকার বিরিয়ানি, সব বিরিয়ানি ভালো লাগে, কিন্তু kolkata বিরিয়ানি খাবো বলে ছিলাম, অনেকক্ষণ লাইনে দাঁড়ালাম, তাও হলো না। তো এটাও ভালো, সব বিরিয়ানি ভালো লাগে আমাদের।
কিন্তু নেক্সট সানডে আসবো।
গিন্নির আবার খুব পছন্দের জায়গা ইন্দিরানগর। এখানকার সবুজে ঢাকা রাস্তাঘাট আর কোনো ধুলোবালি তেমন নেই বললেই চলে, সেই জন্য খুব পছন্দের ওর। তাই ছায়ায় ঢাকা রাস্তায় দুজন হাত ধরে ঘুরে বেড়াচ্ছিলাম। বিয়ের পাঁচ বছর পরেও স্বামী স্ত্রী আর হয়ে ওঠা হলো না, তবে এই কিন্তু দিব্যি আছে প্রেমিক প্রেমিকা হয়ে। ওই দেখো, বলতে বলতে আমায় একা রেখে চলে গেল। বসিরহাটে এক বয়োজ্যেষ্ঠ জেঠু ছিলেন। আমি যখনই বাড়ি যেতাম উনি দেখা হলেই বলতেন, চিরবসন্তের শহর bangalore ছেড়ে এখানে এসে কেমন লাগছে। তো এটা কিন্তু ইন্দিরানগর এলে এখন বুঝতে পারি, কারণ এখন bangalore এর ওয়েদারটা অন্যরকম হয়ে গেছে, কিন্তু ইন্দিরানগরে সেই ব্যাপারটা একটু স্নিগ্ধতা উপলব্ধি করতে পারি। হাজারো গাড়ি ঘোড়া থাকুক, এটা শহরের মধ্যে অনেক গাড়ি ঘোড়া চলে, তবুও যেন একটা সবুজের ছোঁয়া রয়ে গেছে শহরের মধ্যে।
এতটা খিদে পেয়েছিল মানে খাওয়ার সময় বুঝতে পারিনি, পেট ভরে গেছে, এখন কষ্ট হচ্ছে। হাঁটলাম অনেকটা ইন্দিরানগর এদিক ওদিক ঘুরলাম দুজন। তো এবার মনে হলো একটু কোথাও গিয়ে বসি। দীপা দুটো ক্যাফে খুঁজে বের করেছে, তার মধ্যে যেটা কাছে পড়বে সেটাতে আগে ঢুকে বসে পড়বো, কিছুক্ষণ বসবো, তারপরে বাড়ির দিকে যাবো।
আমি এই কানেরটা কিনলাম, এখনই পরে ফেলেছি।
পাঁচটাও বাজে, আর ওটা দেখে দেখে কানের কিনলো। আর পৌনে পাঁচটা বাজে, কিছুক্ষণ বসে যখন রোদটা নেমে যাবে তখন তাড়াতাড়ি বাড়ি যাবো আবার।
ক্যাফেটার নাম ছিল কপার প্লাস ক্লোভস। জানি না দীপা কোত্থেকে খুঁজে বের করেছিল, তবে ছোটোখাটোর মধ্যে সবুজে ঘেরা নিরিবিলি সুন্দর একটা ক্যাফে। শুধু একটাই জিনিস আমার কেমন লেগেছিল, যেটা ভেগান ক্যাফে। মানে কফি দেবে তাও নাকি ওটস মিল্ক, কোকোনাট মিল্ক এসব দিয়ে। তো আমি আর কিছু অর্ডার করিনি, দীপা একটা কফি অর্ডার করেছিল। বাড়িটার মধ্যে একটা বুটিক রয়েছে, বুটিকের সাথে ওরা ক্যাফেটা চালু করেছে। আমরা একটাই কফি নিয়ে অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, অনেকক্ষণ সময় কাটালাম। সন্ধে হলে অন্ধকার নামলে তারপরে ওখান থেকে বেরোলাম।
এরপর আর কি, সন্ধে নামার আগে ফিরতে পারিনি বলে কি বাড়ি ফিরবো না? মেট্রো ধরে রওনা দিলাম সোজা বাড়ির দিকে। সেই দুপুরবেলা বেরিয়েছি, আর কতক্ষণ ঘুরবো, তবুও ঘুরতে ইচ্ছা করছিল।
আমরা বাড়িতে ফিরে একটুখানি রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আবার বেরোলাম। এখন চাকি চাকির বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, শঙ্করদের ওখানে যাচ্ছি। ওরা যেহেতু নেক্সট উইকে kolkata চলে যাবে, ওদের সাথে দেখা হবে না পুজোর সময়। আর রিয়া তো যাচ্ছে kolkata, ওর সাথে দেখা হবে, তাই আমরা যাচ্ছি লাস্ট উইকেন্ড দেখা করে আসতে। কদিন আগে চাকির বার্থডে ছিল, তো ওকে গিফটটা দেওয়া হয়নি, তোর গিফটটা নিয়ে যাচ্ছি আমরা দেখা করতে। আর ওর জন্য দীপাই ছবিটাও এঁকেছে। তো আমরা
To my cutest brother, stay happy and stay blessed. দিদি, আমরা জাস্ট বাড়িতে এলাম, মোটামুটি দশটা বাজে। বাড়িতে এসে দেখছি আমাদের আসলে কিছু রান্না হয়নি আজকে বাড়িতে। খেয়েছে, স্যালাড করেছে, রায়তা করেছে, বাট আমার খাওয়ার একদমই খিদে বা কোনো ইচ্ছেটাই নেই। ও বেসিক্যালি টিফিনের জন্য করেছে আর ও একটু খাবে সয়াবিন কা পোলাও।
ওই বাড়িতে এসে এখন আবার সয়াবিনের পোলাও খাচ্ছি। খাওয়ার প্ল্যান ছিল না রাতে, যদিও ওখানে গেছি শঙ্করদের বাড়িতে, মোটামুটি তিন চার ঘন্টা ওখানেই বসে আরামসে কেটে গেছে। সাড়ে দশটায় বাড়ি ফিরলাম। এখনই রিয়া বানালো, ডিনার রেডি করেছে, খেতে বসলাম সয়াবিন পোলাও।
আজকে আমাদের প্ল্যানও ছিল না খাওয়ার, বলো।
হ্যাঁ, আমি তো রাত খাওয়ার প্ল্যান ছিল না, দুপুরে বিকেলবেলা বিরিয়ানি খেয়েছি আমরা অ্যাকচুয়ালি।
তারপরে আর কি, রবিবারটি মুড়লো, আমার vlog ও ফুরোলো। দেখা হবে আবার নতুন আরেকটি vlog নিয়ে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো।